আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম আসলাম আরাফাত পাখি খামার ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমাদের খামারে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। যাদের কোয়েল পাখি দরকার আপনারা বিভিন্ন বয়সের কোয়েল পাখি পাবেন, যেমন জিরো কোয়েল পাখির বাচ্চা, সাত দিনের কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিনের কোয়েল পাখির বাচ্চা, তিরিশ দিনের কোয়েল পাখির বাচ্চা এবং ডিম পাড়া কোয়েল পাখি পর্যন্ত আপনারা পাবেন। আপনারা আরও আমাদের খামারে পাবেন নানা রকমের টাইগার মুরগি, টার্কি মুরগি, পাখির খাঁচা এবং পাখির নানা সরঞ্জামগুলি। যাদের এগুলো দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের খামারে এসে নিয়ে যেতে পারেন। আপনাদের যাদের জিরো কোয়েল পাখির বাচ্চা দরকার তারা আমাদের সাথে আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের ইনকিউবেটর মেশিনে ডিম দেওয়া রয়েছে। আমাদের খামারের ঠিকানা নগরবাড়ি, কাশিনাথপুর, পাবনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।